সম্পর্কে আপনারা কম বেশি সকলেই জানেন। চার্বাক দর্শনে একটি কথা আছে, ঋণং ক্রীতা ঘৃতং পিবেদ, অর্থাৎ ঋণ করে হলেও ঘি খাও। পরবর্তী বাক্যে আরেকটি কথা আছে, যাবৎ জীবেদ সুখং জীবেদ, অর্থাৎ যতদিন বাঁচো সুখে বাঁচো। অর্থাৎ ঘিয়ের উপকারিতা সম্পর্কেই মূলত এখানে বলা হয়েছে। তাছাড়াও ঘি খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়। তাছাড়া যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে কিংবা কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে কিংবা হজমের শক্তিতে সমস্যা আছে, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু চলে যাবে যদি নিয়মিত পরিমিত ঘি খাওয়া হয়। তো এই পাবনার এই বিখ্যাত গাওয়া ঘি আপনারা কিভাবে অর্ডার করবেন? অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা পেজের নিচে যে সেন্ড মেসেজ অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে আপনার নাম, ফোন নাম্বার, পরিমাণ উল্লেখ করলে আপনার অর্ডার কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো আপনারা Jojok Food শপের সাথেই থাকুন, নিরাপদ খাবার খান, সুস্থ থাকুন। সকলের জন্য সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।